আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. ভিউয়ার্স, আমার পেজটি যারা ফলো করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভাই, বিষয় হচ্ছে আমি চিন্তা করছি আমি দামের ব্যাপারটা ফিক্সড প্রাইস বলে দেবো, ফিক্সড প্রাইস বলে দেবো। অনেকে দামের ব্যাপারটা মোলামুলি করেন বা ফিক্সড প্রাইস না বললে অনেকেরই কষ্ট হয়, দাম কত বলবো না বলবো। তো ভাই আমি ডিসিশন ফাইনাল করছি যে আমার পেজে যে অ্যাডগুলো দেবো আমি একবার ফিক্সড প্রাইস বলে দেবো। আর আমার পেজে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। তো এই গাড়িটি হচ্ছে TRH200 original petrol. আপনারা LPG নিতে পারবেন, CNG নিতে পারবেন, সমস্যা নাই। যে কাস্টমার যেভাবে নিতে চান সেভাবে দিতে পারবো। এটা হচ্ছে 2004-এর ঠ নাম্বার, সরি ম নাম্বার গাড়ি। ম নাম্বারের দুইটা গাড়ি আছে, সেম টু সেম 5 ডোরের গাড়ি, ম নাম্বার, চট্টমেট্রো নাম্বার, চট্টমেট্রো ম নাম্বার গাড়ি। আমরা একটা অফিসে চলতো গাড়িটি, এই গাড়িটা আমরা ক্রয় করছি। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান আমরা সম্পূর্ণরূপে গাড়িটি রেডি করে দেব। গাড়ির দাম দেবেন 12,80,000 টাকা। এটা হচ্ছে সুফিয়া কেমিক্যাল কোম্পানি লিমিটেডের কাছ থেকে গাড়িটা আমরা কিনে নিয়ে আসছি। সম্পূর্ণ সিট A to Z আমরা রেডি করে দেবো। 12,80,000 টাকা ফিক্সড প্রাইস গাড়ির দাম পড়বে। তো গাড়িটি ঢাকা থেকে আমরা গত বৃহস্পতিবারে গাড়িটি কিনে নিয়ে আসছি, সম্পূর্ণরূপে আমরা রেডি করে দেব। আর এই ভাই আমাদের গাড়িটি একটু সমস্যা হয়েছিল, এই ভাইয়ের সহযোগিতায় আমাদের অনেক হেল্প করছে, সহযোগিতা করছে। তা নাহলে আমরা গাড়িটি সুন্দরভাবে ফরিদপুরে আনতে একটু কষ্ট হতো। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর গাড়ির দাম দিতে হবে 12,80,000 টাকা।